সন্দ্বীপের গত ১৪ মার্চ রাতে বাউরিয়া ইউনিয়নের ৪ নং ওয়ার্ডে এটিএম শামসুল আলমের বাড়ির আক্তার হোসেন মামুনের ঘরে ভয়াবহ ও দুর্ধর্ষ ডাকাতির ঘটনায় পুলিশ এ পর্যন্ত এফআইআরভুক্ত ৭ জন আসামিকে গ্রেপ্তার করেছে। সর্বশেষ গতকাল শনিবার বেলা ১১টার সময় সীতাকুণ্ড থানার ভাটিয়ারি থেকে র্যাবের সহযোগিতায় আন্তজেলা ডাকাত দলের তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলো, প্রথমে আটক করা হয় কালাপানিয়া ৮ নং ওয়ার্ডের মৃত মনিরুদ্দিনের ছেলে রুবেল। তার দেয়া তথ্য মতো বিকেলে চট্টগ্রামের ফিরিঙ্গা বাজার হতে আটক করা হয় মগধারা ৬ নং ওয়ার্ডের সফিউল্লাহর ছেলে মিজানুর রহমান ও উড়িরচর ৬ নং ওয়ার্ডের বাহারের ছেলে সিরাজকে। যে তিনজনকে গ্রেপ্তার করা হয় তাদের জিজ্ঞাসাবাদে মুসাপুরের দোয়ারহাট থেকে একটি স্বর্ণের দোকান থেকে ডাকাতি করা ৯ ভরি ২ আনা স্বর্ণালংকার, যার আনুমানিক মূল্য ১০ লক্ষ টাকা, একটি মোটরসাইকেল, বেশ কয়েকটি মোবাইল ফোন উদ্ধার করেছে। এছাড়া বিপুল পরিমাণ ডাকাতির সরঞ্জামাদি, ডাকাতির পরিকল্পনাকালীন যেসব মোবাইল ফোনে কথা বলেছে ডাকাতরা সেগুলোও জব্দ করেছে পুলিশ। ডাকাতিকালীন, ডাকাতির আগে ও ডাকাতির পরে ডাকাত দল যাদের সাথে কথা বলেছে তাদেরও একটি তালিকা তৈরি করেছে পুলিশ। গ্রেফতারকৃত আসামি রুবেলের বিরুদ্ধে চন্দনাইশ, হাটহাজারী, হালিশহর, মিরসরাই, সীতাকুণ্ড থানায় মোট ২২টি মামলা রয়েছে। সিরাজের নাম বিভিন্ন থানায় ৮টি ও নিজামের নামে ৩টি মামলা রয়েছে। এদিকে রবিবার ২১ এপ্রিল বেলা ১১টায় সন্দ্বীপ থানা কক্ষ গ্রেফতারকৃত ডাকাতদের ডাকাতির সরঞ্জামাদি সহ গণমাধ্যমের সামনে হাজির করে পুলিশ। বেলা ১১:৩০টায় এই উপলক্ষে সন্দ্বীপ থানার OC Mohammad Kabir Hossain press briefing এ সাংবাদিকদের জানান, রমজানের শুরুতে বাউরিয়া ইউনিয়নের ডাকাতি হওয়ার পর থেকে ডাকাত দলকে ধরতে আমরা অভিযান শুরু করি। গতকাল সীতাকুণ্ড থানা থেকে তাদের তিনজন সহ পূর্বে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের কাছে ডাকাতির সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় ৭ জন ডাকাত ছিল। এখন আটককৃতদের জিজ্ঞাসাবাদ করে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করে আদালত সোপর্দ করা হবে।
আপনারা জানেন যে এই সন্দ্বীপ বাউরিয়া মাননীয় এমপি মহোদয়ের একটা ইউনিয়ন, ওনার জন্মস্থান। ওই বাউরিয়াতে গত 14 তারিখ, গত 14/3/2024 দিবাগত রাত অনুমান 2টা থেকে 3টা থেকে 4 ঘটিকার মধ্যে আপনার কিছু কতিপয় দুর্বৃত্ত তাদের বাড়িতে প্রবেশ করে স্বর্ণালঙ্কার এবং মোবাইল এবং নগদ টাকা তারা লুণ্ঠিত করে নিয়ে যায়। তো আমরা ঘটনাস্থল পরিদর্শন করি। আমার মাননীয় পুলিশ সুপার মহোদয়ের তত্ত্বাবধানে আমাদের অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম স্যার জনাব আসাদুজ্জামান স্যার এবং সার্কিট স্যার এবং আমার টিমের নেতৃত্বে আমরা সাঁড়াশি অভিযান শুরু করি। সাঁড়াশি অভিযানের মাধ্যমে বিজ্ঞানসম্মত তদন্তের ভিত্তিতে আমরা গত 1/4/2024 এই তারিখ আমরা এই ঘটনার সাথে সম্পৃক্ত নুরুল আফসার নামে একজনকে মগধারা হতে গ্রেপ্তার করি এবং তার স্বীকারোক্তি ভিত্তিতে ঘটনাস্থলের পার্শ্ববর্তী আপনার এই সোহেল নামক একজন লোক আছে, তাকে আমরা গ্রেপ্তার করি। পরবর্তীতে সোহেলের দেখানো আমরা ওই আপনার এই যে নুরুল আফসার থেকে আমরা লুণ্ঠিত মালামালের বিক্রয়ে প্রায় ৭,১৬৫ টাকা উদ্ধার করি এবং একটা ঘটনায় ব্যবহৃত একটা বাইসাইকেল উদ্ধার করি এবং সে বিজ্ঞ আদালতে তার স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করে এবং অপর অপর আসামির নাম প্রকাশ করে। পরবর্তীতে আমরা যেই সোহেলকে আমরা রিমান্ডে এনে তাকেও আমরা জিজ্ঞাসাবাদ করে তার তথ্য মতে তার ঘর হতে মাল মানে এই যে দরজা ভাঙ্গার যে সরঞ্জামাদি এবং ঘটনায় ব্যবহৃত যে দরজা ভাঙ্গার সরঞ্জামাদি সেটিগুলো উদ্ধার করি। পরবর্তীতে আমরা গত ২০/৪/২০২৪ আমরা র্যাব 7-এর সহযোগিতা নিয়ে আমার পুলিশের একটি বিশেষ চৌকস টিম তারা সাঁড়াশি অভিযান করে পুরো চট্টগ্রাম ব্যাপী। চট্টগ্রাম জেলার গতদিন দুপুর বেলা ১১ ঘটিকার সময় চট্টগ্রাম ভাটিয়ারি হতে আমরা এই ঘটনার মূল হোতা রুবেলকে আমরা গ্রেপ্তার করি। সে রুবেল একটা আন্তজেলা চক্রের ডাকাত দলের মূল হোতা। তার দেওয়া তথ্য মতে এই ঘটনাতে সম্পৃক্ত আরও বিকাল ৩ ঘটিকার সময় সেই র্যাবের সহযোগিতায় আমরা এই অপর ডাকাত একজন হলো মিজানুর রহমান নিজাম আর একজন হলো সিরাজ, এদের সকলের বাড়ি সন্দ্বীপ, তাদেরকে আমরা গ্রেপ্তার করি। তো গ্রেপ্তার করে আমরা থানায় নিয়ে আসার পরে তাদেরকে জিজ্ঞাসাবাদে তারা একটা পর্যায়ে এই ঘটনার যেই তারা লুণ্ঠিত মালামালের বিষয়ে তারা আমাদের তথ্য প্রদান করে। আমরা তাদেরকে নিয়ে এই তিনজনকে নিয়ে আমরা রাতের বেলায় অভিযান করি। রাতের বেলা অভিযান করে রাত ১০ ঘটিকার সময় আমরা দুপারহাট দিলীপ বণিকের দোকান হতে আমরা ৯ ভরি ২ আনা গলিত স্বর্ণ আমরা সেটি উদ্ধার করতে সক্ষম হই এবং সেটা জব্দ তালিকা করি। পরবর্তীতে রুবেলের দেখানো মতো এই ঘটনায় ব্যবহৃত একটা মোটরসাইকেল এবং লুণ্ঠিত একটি মোবাইল আমরা রেডমি, এটা রুবেলের উদ্ধার করি এবং আরেকটা লুণ্ঠিত মোবাইল যেটা ছিল আসামি স্যামসাং, যেটা আপনার আসামি সিরাজের দখল হতে উদ্ধার করে। এগুলো আমাদের অবস্থান। প্রায় স্বর্ণের যেই মূল্য সেটা আনুমানিক প্রায় ১০ লক্ষ টাকা। তা আমাদের এই ঘটনায় আমরা তাদেরকে বিজ্ঞ আদালতে সুপর্দ করছি ইতিমধ্যে। এই ঘটনায় আরও আমরা তদন্ত অব্যাহত আছে। এজাহারের সাথে আমরা আরও নিবিড়ভাবে পর্যালোচনা করে বাকি আলামত আর কিভাবে উদ্ধার করা যায় সেটা আমরা তৎপর রয়েছি।
এটার সাথে কি আর কেউ কি জড়িত আছে আপনাদের?
হ্যাঁ, এটার সাথে সে আরো নাম প্রকাশ করেছে। এটার সাথে আমরা ইতিমধ্যে সোহেলের এটা মূল পরিকল্পনা, এই ঘটনার মূল পরিকল্পনাকারী ঘটনাস্থল যে বাড়ির পার্শ্ববর্তী যে সোহেল রানা, সে এটার মূল পরিকল্পনাকারী। সে এবং রুবেল হলো তাদের আত্মীয়, দুঃসম্পর্কের আত্মীয়। তারা ঘটনার দুই একদিন আগে তারা একটা পরিকল্পনা করে। সেই পরিকল্পনা অনুযায়ী তারা যেদিন ঘটনা ঘটাবে ১৪ তারিখ দিবাগত রাত, তারা রাত ৮ ঘটিকার সময় এই আপনার গুপ্তাছড়া ঘাটে তারা একত্রিত হয়। একত্রিত হয়ে কেউ মোটরসাইকেল, কেউ বাইসাইকেল দিয়ে তারা সোহেলের বাড়িতে প্রবেশ করে। সোহেলের বাড়িতে রাত গভীর হলে ওইখান থেকে তারা বিভিন্ন যন্ত্রপাতি নিয়ে তারা তাদের যেখানে ঘটনাস্থল সেখানে তারা প্রবেশ করে তারা ঘটনাটি ঘটায়।
কয়জনের নাম এ পর্যন্ত মামলা হয়েছে?
মামলা হয়েছে না, মামলা তো অজ্ঞাত হয়েছে। আমরা তদন্ত করে এই পর্যন্ত আমরা 6 জনের নাম আমরা প্রকাশ পেয়েছি। ইতিমধ্যে 5 জন গ্রেপ্তার হয়েছে।
আচ্ছা, তাহলে
আমরা যে 5 জনকে আমরা বিজ্ঞ আদালত আমাদের অ্যারেস্ট করেছি, এর মধ্যে প্রথমে অ্যারেস্ট করেছি নুরুল আফসার, তারপরে অ্যারেস্ট করেছি আমরা সোহেল রানা, তারপরে এট এ টাইম 3 জনকে র্যাবের সহযোগিতা নিয়ে, যেটা রুবেল, নিজাম এবং সিরাজ, এই 5 জন।
যিনি মাল ক্রয় করেছেন দিলীপ ওনার ব্যাপারে কোনো মামলা হয়েছে বা উনি কি আসামি তালিকায় আছেন?
আপনি দেখুন, আসলে 9 ভরির উপরে যারা প্রায় 8 থেকে 10 ভরি, ডাকাতরা বলেছে 8 থেকে 10 ভরির মতো তারা স্বর্ণ বিক্রি করেছে। তো উনি দিলীপ বণিক সে সকলের সামনে স্বীকার করেছে যে সে স্বর্ণগুলা সে গলিয়ে বিক্রি করে দিয়ে গলিয়ে ফেলেছে, তার হেফাজতে আছে গলানো স্বর্ণগুলা। তো সেই স্বর্ণগুলো আমরা আনতে গিয়ে ওজন করে দেখলাম যে এটা 9 ভরি দিয়া। তো এটা এত লম্বা একটা, এত দামি একটা জিনিস একটা ডাকাত থেকে সে ক্রয় করা, নিশ্চয়ই এটা একটা সম্পৃক্ততা না থাকলে একে অপরের এটা কখনোই সম্ভব না।
কোনো সম্পৃক্ততা পেয়েছেন কিনা?
হ্যাঁ, আমরা তো সম্পৃক্ততা অবশ্যই পেয়েছি।
ওই।